অনেক সময় বিভিন্ন মুভিতে হাল্কের মতো পার্সোনালিটি সম্পন্ন মানুষকে দেখা যায়, তবে শুধু মুভিতেই নয়, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা এই হাল্কের মতোই পার্সোনালিটি সম্পন্ন। এদের বডি দেখে আপনি রীতিমতো চমকে যাবেন। এদের এমন দৈত্যাকার শরীর দেখে আপনি ভয় পেয়ে যাবেন। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনি এমন কিছু বডি বিল্ডার দেখবেন যাদেরকে দেখে আপনি নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না। এবং বন্ধুরা, ভিডিও শেষের দিকে এমন একটি দৈত্যাকার বডি বিল্ডারকে দেখানো হয়েছে যাকে সাধারণ মানুষ বললে ভুল হবে, কারণ তার বডি দৈত্যের মতো। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি বানাতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তাহলে চলুন শুরু করা যাক।
শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান।
স্ট্রং ম্যান ব্রেন শো, এই লিস্টের মধ্যে তার নামটি না থাকলে লিস্টটা সম্পূর্ণ হবে না, কারণ সে ওয়ার্ল্ড ট্রান্সজেন্ডার ম্যান প্রতিযোগিতায় একজন আমেরিকান প্রফেশনাল প্রতিযোগী। তার উচ্চতা 6 ফুট 8 ইঞ্চি, তার ওজন 420 পাউন্ড। সে 2011, 13, 15 আর 16 সালের ওয়ার্ল্ড ট্রান্সজেন্ডার ম্যান প্রতিযোগিতায় বিজয়ী। এছাড়াও সে আরও কিছু রেকর্ড করেছে, এর মধ্যে রয়েছে 820 পাউন্ডের স্কোয়াট, 880 পাউন্ড ডেড লিফট। আর এই আকর্ষণীয় শরীর ধরে রাখার জন্য অবশ্যই প্রচুর পরিমাণে খেতে হয়, এজন্য সে 12,000 ক্যালোরিযুক্ত খাবার খায়। হাং চুল শান, সে সাউথ কোরিয়াতে বসবাস করে। তার ওজন 220 পাউন্ড আর তার উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি। সে প্রথম থেকেই রিয়েল লাইফ হাল্ক হতে চেয়েছিল, তাই সে অনেক কঠোর পরিশ্রম করত। বর্তমানে তার বডি দেখে আপনি রীতিমতো চমকে যাবেন। তার অসাধারণ এই বডি দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না এটা সম্ভব। এমন আকর্ষণীয় বডির জন্য সে অনেক কঠোর পরিশ্রম করেছে। এর জন্য সে শুধুমাত্র জিমের উপর ভরসা করে থাকেনি, সে যে কোনো জায়গাতেই তার প্র্যাকটিস চালিয়ে যেত। তাই বর্তমানে তাকে দেখে যে কোনো মানুষই চমকে যাবে। সে প্রতি মাসে তার খাবারের পেছনে অনেক টাকা খরচ করে। সাজিদ ঘারাবি, তাকে ইন্ডিয়ান হাল্ক বলা হয়। সে একজন জায়ান্ট বডি বিল্ডার। তার এমন শরীরের জন্য সে পুরো পৃথিবীতে বিখ্যাত। তার উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি আর তার ওজন 390 পাউন্ড। সে অনেক জনপ্রিয়। সোশ্যাল মিডিয়াতে তার লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে। তার এমন অসাধারণ বডি দেখে অনেকেই তাকে নিজের আইডল মনে করে। অনেকে মনে করে সে হয়তো এমন অসাধারণ বডি ফটোশপের মাধ্যমে তৈরি করেছে, তবে আমার সেটি মনে হচ্ছে না, কারণ সে বাস্তবে এমন অসাধারণ বডির অধিকারী। আর সে তার এই অসাধারণ বডি মেনটেন করার জন্য বিশেষ খাদ্য তালিকা তৈরি করেছে। এছাড়াও সে WWE তে অংশগ্রহণ করার ইচ্ছে পোষণ করেছে, আর সেখান থেকেই সে ট্রিপল এইচকে চ্যালেঞ্জ করতে চেয়েছে।
বিসিকা স্যামসন, যেখানে রিয়েল লাইফ হাল্ক নিয়ে কথা হচ্ছে সেখানে বিসিকা স্যামসন থাকবে না সেটা হতেই পারে না। সে অসাধারণ বডির অধিকারী, তার বডি কোনো হাল্কের চেয়ে কম নয়। এছাড়াও সে power lifting, pro wrestling, MMA ফাইটিংয়েও অনেক রেকর্ড করেছে। তার উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি আর তার ওজন 240 পাউন্ড। সে একজন বডি বিল্ডার হিসেবে তার ক্যারিয়ার শুরু করেছিল। এরপর পাওয়ার লিফটারে সে অনেকগুলো রেকর্ড করেছে। একজন নারী হিসেবে তার এই সফলতা অনস্বীকার্য। এর মধ্যে maximum squat, highest benches, highest deadlift অন্তর্ভুক্ত। তার এই অসাধারণ সাকসেস দেখে তাকে সুপার হিউম্যান বললেও ভুল হবে না। জি ইয়ং হা, সে কোরিয়ান হাল্ক নামেও পরিচিত। তার ওজন 242 পাউন্ড আর তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার হাত অনেক বড়, তার বাইসেপ 76 সেন্টিমিটার। সে একজন আর্ম রেসলার। সে তার কান্ট্রিতে আর্ম রেসলারের লিস্টে টপ 10-এর মধ্যে রয়েছে। এছাড়াও সে পৃথিবীতে বিভিন্ন আর্ম রেসলারের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সে এই পর্যন্ত অনেক মানুষকে চ্যালেঞ্জ করেছে তাকে হারানোর জন্য। এমন আকর্ষণীয় বডি নিয়ে যদি আর্ম রেসলিং করা হয় তাহলে সামনের জনের অবস্থা তো খারাপই হবে, তারা তো দেখেই ভয় পেয়ে যাবে। সে এই ক্ষেত্রে অনেক রেকর্ড করেছে, এছাড়াও অনেক অ্যাওয়ার্ড জিতেছে। জুলিয়া ভাইন্স, এখন যাকে দেখছেন সে ইন্টারনেটের সবচেয়ে সুন্দরী বডি বিল্ডারদের মধ্যে একজন। সে যতটা রূপবর্তী ততটাই গুণবতী। রাশিয়াতে জন্মগ্রহণ করা এই বডি বিল্ডার মাত্র 15 বছর বয়স থেকেই বডি বিল্ডিং শুরু করে। সে 2013 সালে নিজেকে প্রফেশনাল পাওয়ার লিফটার হিসেবে উপস্থাপন করেছে। অনেকেই তার নাম দিয়েছে মার্শাল বার্বি, কারণ সে দেখতে খুবই সুন্দর আর মায়াবতী। 24 বছরের এই নারী কিছুদিন আগেই ইন্টারনেটে খুব ভাইরাল হয়েছিল। সেখানে প্রায় সকলেই তাকে পৃথিবীর সবচেয়ে কিউট পাওয়ার লিফটার বলে সম্বোধন করেছিল। আপনি যদি তার পূর্বের পিকচারগুলো দেখেন তাহলে সম্পূর্ণ অবাক হয়ে যাবেন। সে তার এমন আকর্ষণীয় বডির জন্য অনেক পরিশ্রম করেছে, যা তাকে দেখলেই বোঝা যায়। এত কিছুর পরেও যে জিনিসটি বদলায়নি সেটি হলো তার রূপ। তাকে এখনো কোনো হলিউড মুভির নায়িকার চেয়ে কম মনে হয় না। ডানিক্স সাইপ্লানো, সে ইউক্রেনিয়াতে বসবাস করে। সে তার ম্যাসিভ হাতের জন্য অনেক পরিচিত। তার ওজন 310 পাউন্ড, তার উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি। সে এই পর্যন্ত অনেক প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে। সে 2010 এবং 2011 সালে রাশিয়ান আর্ম রেসলার চ্যাম্পিয়ন হয়েছে। সে তার অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে সবাইকে অবাক করে দিয়েছে। তাকে রাশিয়ার সবচেয়ে স্ট্রং ম্যান মনে করা হয়। পুরো রাশিয়ার মধ্যে তার বাইসেপ সব। দি গ্রেট খালি, তাকে হয়তো অনেকেই চেনেন। কে তাকে চিনেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। যারা WWE পছন্দ করে তারা গ্রেট খালিকে চেনে না তা হতেই পারে না। সে একজন প্রফেশনাল রেসলার আর পুরো পৃথিবী তার এমন জায়ান্ট বডি দেখার জন্য পাগল। 7 ফুট 1 ইঞ্চি উচ্চতার এই দানবীয় শরীর দেখে যে কোনো মানুষই ভয় পেয়ে যাবে। তার ওজন 350 পাউন্ড। সে 2000 সালে তার রেসলিং ক্যারিয়ার শুরু করেছিল। সে ইন্ডিয়ার সর্বপ্রথম রেসলিং চ্যাম্পিয়ন। এরপর থেকে সে কিছুটা অভিনয়ের দিকে ঝুঁকে পড়েছে। সে 4টি হলিউড আর 2টি বলিউড মুভিতে কাজ করছে। বর্তমানে সে পুরো পৃথিবীতে অনেক বিখ্যাত। সে ইংলিশ না জানা সত্ত্বেও ইংরেজদেরকে কি অবস্থা করেছে যারা যারা খেলা দেখেছেন তারা অবশ্যই জানেন।
র্যামারিও ডোস সেন্টস এলভিস, সে একজন ব্রাজিলিয়ান বডি বিল্ডার এবং MMA fighter. তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি আর তার ওজন 229 পাউন্ড। মাত্র 15 বছর বয়স থেকেই তার ইচ্ছে ছিল সে একদিন অসাধারণ বডির অধিকারী হবেন, কিন্তু সে কখনো কল্পনাও করেনি সে এমন বড় একজন হাল্ক হয়ে যেতে পারবে। সে পৃথিবীর টপ 10 হাল্কের মধ্যে একজন। তবে সে এমন বডির অধিকারী হওয়ার জন্য মিনারেল অয়েলযুক্ত ইনজেকশন ব্যবহার করেছে। অনেক বেশি পরিমাণে ইনজেকশন ব্যবহার করার ফলে তার শরীর এখন বর্তমানে রিয়েল হাল্কের মতো, যদিও সে ইনজেকশন যুক্ত হাল্ক। ডায়ান জ্যানসন রক, আপনি হয়তো এই মানুষটি সম্পর্কে এর আগে থেকেই জানেন, তাকে চেনে না এমন মানুষ খুবই কম। তবে যদি না জেনে থাকেন তাহলে তো আমরা আছি। সে WWE fighting থেকে শুরু করে সবচেয়ে বেশি পেইড অ্যাক্টরের যাত্রা এত ভালোভাবে অতিক্রম করেছে যে পৃথিবীর অনেকেই তাকে নিজেদের ইন্সপিরেশন মনে করে। তার অসাধারণ শরীর যে কোনো মানুষকে চমকে দেয়, আর মুভিতে তার এক একটি দৃশ্য মানুষকে চোখ ফেরাতে দেয় না। মানুষ অপলক দৃষ্টিতে মুভিতে দেখানো তার প্রতিটি মুহূর্ত উপভোগ করে। তার উচ্চতা 6 ফুট 5 ইঞ্চি আর তার ওজন 270 পাউন্ড।
আর্নল্ড একজন জনপ্রিয় অভিনেতা। তার প্রতিটি মুভি মানুষের হৃদয় ছুঁয়ে যায়। অনেকেই তার বড় ফ্যান, কিন্তু অনেকেই জানে না আসলে সে কে। সে এক সময়ের অসাধারণ বডি বিল্ডার। সে ছোট থেকেই বডি বিল্ডিং করতে পছন্দ করত, যা তার পুরনো ছবিগুলো দেখলেই বোঝা যায়। তবে সে বুঝতেই পারেনি যে তার এই বডি বিল্ডিং তাকে হলিউড মুভি পর্যন্ত নিয়ে যাবে, আর সে অনেক বড় এবং জনপ্রিয় একজন অভিনেতা হতে পারবে। সে মনে প্রাণে বিশ্বাস করত পরিশ্রম সকল চাওয়াকেই পাওয়ায় রূপান্তরিত করতে পারে। তাই সে ঘন্টার পর ঘন্টা জিমে পড়ে থাকত। সে প্রতিদিন নিয়মিত এক্সারসাইজ করত। ফলস্বরূপ আজ সে অসাধারণ বডির অধিকারী, যার ফলে সে একজন জনপ্রিয় অভিনেতা হতে পেরেছে। মানুষ ঘন্টার পর ঘন্টা তার শরীর এক ঝলক দেখার জন্য বসে থাকে, আবার অনেকেই তার মতো বডি বানানোর জন্য জিমে পড়ে থাকে।
প্রিয় দর্শক, এর মধ্যে আপনার কাছে কাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।